বরিশাল বিসিক শিল্পনগরী এলাকায় বেতনের দাবিতে ফরচুন সু কারখানার বিক্ষোভকারীদের শ্রমিকদের উপর গুলি করার অভিযোগ উঠেছে আনসারের বিরুদ্ধে। এতে চার শ্রমিক গুলিবিদ্ধ সহ আহত হয়েছে ত্রিশ জন। এই সংঘর্ষকে কেন্দ্র করে ফরচুনের তিনটি কারখানা এবং আনসার ক্যাম্প ব্যাপক ভাঙচুর চালানো সহ বিসিক এলাকা রণক্ষেত্র হয়।
বৃহস্পতিবার বিকেলে বরিশালের ফরচুন সু কারখানায় বকেয়া দুই মাসের বেতন দেওয়ার কথা ছিল, কিন্তু কর্তৃপক্ষ অর্ধেক বেতন দিলে এ নিয়ে কর্মকর্তা ও শ্রমিকদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়। এর জেরে কারখানার সামনে বিক্ষোভ শুরু করে চার হাজারের বেশি শ্রমিক। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আনসার ক্যাম্প থেকে গুলি ছোড়া হলে গুলিবিদ্ধ হন চারজন।
আমার বাইরে কোম্পানিতে গুলি দেওয়া হয়েছে বিনা কারণে, শুধু বেতন চাইছে এই কারণে। এই পোলাপানে সব খাইছে, আনসাররা গুলি মারছে।
গুলি মারতে এসে ঠাস ঠাস করে শব্দ হয়েছে। এর ভিতরে দেই আমার সামনে তিন চারটা ওয়ার্কারের মাথায় রক্তাক্ত, যার বুকে টুকে রক্তাক্ত।
এতে শ্রমিকরা আরও বিক্ষুব্ধ হয়ে পড়ে। তারা ফরচুনের তিনটি কারখানায় ভাঙচুর চালায়। সব মিলে আহত হন অন্তত তিরিশ জন।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
এক মাসের অর্ধেক অর্ধেক টাকার অর্ধেক টাকা বেতন দিয়েছে। এই দেওয়া শর্তে তারা এই আন্দোলন শুরু করছে যে আমরা অর্ধেক নয় হাজার বেতন পাইলে পাইবে সাড়ে চারি হাজার, এই টাকা দিয়ে কি করবে?
একদিন লেট হলে দুনিয়ার বকাবকি করে, আমাদের ওভার টাইম দেওয়া হয় না, আমাদের মাসে একটা বন্ধ দেয় না।
এদিকে বিক্ষোভ চলাকালে শ্রমিকদের একাংশ গেট টপকে আনসার ক্যাম্পের ভেতরে প্রবেশ করে ভাঙচুর চালায়। পরিস্থিতির অবনতিতে এক পর্যায়ে পালিয়ে যায় আনসার সদস্যরা। বিক্ষোভ থেকে ছোড়া ইটের আঘাতে আহত হন এক পুলিশ সদস্যও।
যতটুকু শোনা গেছে যে আনসাররা নাকি গুলি চালিয়েছে, যদিও আমরা বিষয়টা শিওর না, আমরা হচ্ছে বিষয়টা আরও তদন্ত করে দেখছি যে আসলে গুলি করা হয়েছে কিনা বা হলে হলেও কত রাউন্ড গুলি করা হয়েছে এ সংক্রান্ত। আপাতত আমাদের কাছে খবর আছে যে এই মুহূর্তে মেডিকেলে চারজন, শেরে বাংলা হসপিটালে চারজন আহত হয়ে হসপিটালে ভর্তি হয়েছে।
এক পর্যায়ে শ্রমিকরা আনসার ক্যাম্পে আগুন দেওয়ার চেষ্টা করলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে police. D B C news desk.